আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিস আছে এরকম বর্ণনায়, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা। তখন তো আর হিন্দুরা ছিল না, তখন ইহুদি নাসারা ছিল যারা শিরক করত, মুশরিক ছিল। এখনকার হিন্দুরা যেমন শিরক করে, তখনকার ইহুদি নাসারাও শিরক করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, তোমরা ইহুদি এবং নাসারাদের বিপরীত করো, ওরা যেটা করে তোমরা সেটার বিপরীত কাজ করো। অনেকগুলো উদাহরণ আছে এরকম। এক নম্বরে বলি, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, গিয়ে দেখলেন ইহুদিরা ওইখানের অমুসলিমরা দুইটা উৎসব পালন করে, একটা হলো নওরোজ আর একটা হলো মেহেরজান। কি নাম বললাম? নওরোজ আর একটা হলো মেহেরজান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে মুসলমানরা এটার মধ্যে যাইতেছে, উৎসব আনন্দ। তখনও এটার ঈদ আমাদের উপরে ঈদুল ফিতর ঈদুল আজহা আসে নাই, কারণ মুসলমানরা ওইখানে আনন্দে সবাই মুসলমান হওয়ার পরেও যেহেতু এলাকার আগের থেকে আনন্দটা চলে আসছে, তারাও এটা তো শরীক হয়। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দুইটা ঈদের প্রচলন করলেন আল্লাহ নির্দেশে, সেটা হলো ঈদুল আযহা আর ঈদুল ফিতর। ওরা যেটা করছে এটা বিপরীত করতে হবে আমাদের। দ্বিতীয়, ওরা ঘন্টার মাধ্যমে মানুষকে ডাকে ইবাদতের দিকে। আপনারা দেখবেন বিভিন্ন গির্জার উপরে বড় একটা ঘন্টা থাকে, ওইটাতে বাজায়, ওইটা বাজায়া তারা গির্জায় প্রবেশ করে ইবাদত করার জন্য। এইটার বিপরীতে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযান এবং ইকামতের প্রচলন করলেন। বলেন আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ সবথেকে বড়, আল্লাহ সবথেকে মহান। এরপরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি আরো সাক্ষ্য দিচ্ছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ, তোমরা কল্যাণের দিকে আসো। এরপর সর্বশেষ বলি আমরা কি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই যে এত সুন্দর প্রচলন করলেন, এটা কি জন্য করলেন? ইহুদি নাসারারা যেটা করে এটা বিপরীত করতে হবে। এরপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন যে ইহুদি নাসারারা জুতা এবং পায়ের মৌজা খুলে নামাজ পড়ে, ইবাদত করে, তোমরা এইটা দিয়ে নামাজ পড়ো, জুতা পরে নামাজ পড়ো। এখন তো আমরা জুতা পরে নামাজ পড়ি না, কিন্তু এটা বিপরীত করতে বলছিলেন। সেই জুতাটা ছিল অন্যরকম, চামড়ার জুতা। যে আমরা যে জুতা বাইরে পরি, পন্সের জুতা বা চামড়ার জুতা, এইটা না, একদম অরিজিনাল চামড়ার মৌজার মতো পা ঢেকে থাকে একদম গিরা সহ, ওইটা হলো জুতা। তো ওই জুতাটা পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন। তো তিনি মুসলমানদেরকে আদেশ করছেন যে তোমরাও তাদের বিপরীত, তারা যেহেতু মোজা এবং জুতা খুলে নামাজ পড়ে, তোমরা এটা পরে নামাজ পড়ো, ওদের বিপরীত করতে হবে। এরপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পরে দেখলেন যে ইহুদিরা আশুরার দিন রোজা পালন করে, 10শে মুহররম। তো তিনি মুসলমানদেরকে বললেন তারা এটা কেন পালন করে, ইহুদিদেরকে জিজ্ঞেস করলেন। তো তারা বলল এই দিন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে নমরুদ ফেরাউনের হাত থেকে উদ্ধার করছেন, এই জন্য আমরা শুকরিয়াতান এই নামাজ, এই রোজাটা পালন করি। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মুসা আলাইহিস সালামের উপর তাদের যতটুকু হক আছে তার চেয়ে বেশি হক আছে আমাদের। তারা তো মুসা আলাইহিস সালামের ধর্ম বিকৃত করছে, কিন্তু আমরা বিকৃত করি না, আমরা তাকে নবী বলে স্বীকার করি, তাহলে আমাদের হক বেশি, আমাদেরও রোজা রাখতে হবে। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তারা যেহেতু শুধু একটা রোজা পালন করে, তাদের বিপরীত করতে হবে, তোমরা দুইটা রোজা পালন করো, আশুরা 9 তারিখ এবং 10 তারিখ, মুহররমের 9 তারিখ এবং 10 তারিখ, দুইটা রোজা পালন করো। তো দেখেন ইহুদি এবং খ্রিস্টান, অমুসলিম, কাফের, মুশরিকরা যেটাই করবে আমাদের সেটার বিপরীত করতে হবে, এটা করা যাবে না। তারা যেটা করে এটার অনুসরণ করা যাবে না, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ।